সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। শুক্রবার ছিল আজ তেরো জুন দুই হাজার পঁচিশ। তা আমরা খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা দেখছিলাম, এটা কি দাম বলা হয়েছিল নাকি? কত বলছিলেন?
এটা নব্বই বলছে।
নব্বই।
জি।
কত চাইছে শেষে?
শেষে একশো দশ চাই উনি।
একশো দশ চাই। কত? নব্বই বলা হয়েছে। এটা কিন্তু শাহিওয়াল। একশো দশ চাই, নব্বই বলা হয়েছে। ভাই কি খবর, ভালো আছেন? শেষমেশ কত দেওয়া যাবে ভাইয়া?
এটা দশ হলে দেওয়া যাবে।
এর নিচে? এর নিচে সেরকম হবে না। এক লাখ দশ পর্যন্ত এটা চাচ্ছে। আর এটা এটা এটা
দাম বলতেছে ভাই
কত বলে? কত?
ষাট বলতেছে, ষাট।
আর বেচা কিনা কত হলে করবেন?
বেচা কিনা তো পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি হলে দিতে চাচ্ছেন। ওরে বাপরে, ষাট পর্যন্ত বলে, পঁয়ষট্টি হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আর এই পাশে একটা দেখছিলাম, এটা এটা কি অবস্থা ভাই? এটা দাম কত চাওয়া?
পঁচাত্তর ভাই।
বলে কত কি? ষাট ভাঙতে বলে। এটা কত হলে দেওয়া যায়? পঁয়ষট্টি হলে। পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি করতে যাচ্ছে। বাজার কেমন আজকের? বাজার ভালো না। এটা কিনলেন? এ ভাই দাঁড়ান দাঁড়ান, ফেরত নিয়ে যাচ্ছেন? কত দাম বলছিল?
মাথা।
পাঁচপান্ন। আর কত চাইছেন শেষে? দু হাজার কম ষাট। পাঁচপান্ন দাম বলছিল, দুই হাজার কম ষাট হলে বিক্রি করতেন, কিন্তু হইল না, এখন ফেরত যাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
এটা কি দেশি না ক্রস? কত দাম চাচা? বেচার দামটা কত? আটষট্টি। কত কি বলছে? কত বলে? ষাট বাষট্টি তেষট্টি। লাস্ট আটষট্টি হলে বিক্রি করবেন। গরু ভালো বললেন কত?
ষাট হাজার বেশি।
ষাট, তাও দেবে না। কত চান? বিক্রির দামটা কত? শেষে তিয়াত্তর হলে দিবেন? কত? তিয়াত্তর। তিয়াত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। বাহাত্তর পর্যন্ত নাকি দাম বলে। তিয়াত্তর হাজার টাকা হচ্ছে এটা বিক্রির দাম। এটা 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 দাম
ছিয়াত্তর।
ছিয়াত্তর চাওয়া। কাস্টমারে কত বলে?
সত্তর দুশো সত্তর।
সত্তর সত্তর ভাঙতে। আর বেচা কিনা দাম
বাহাত্তর দাম।
বাহাত্তর।
বাহাত্তর ভাই।
বাহাত্তর হাজার হলে এটা বিক্রি করতে যাচ্ছে দেশাল জাতের সার। এগুলো দাম কত ভাই? কত করে জোড়া?
জোড়া না গিয়ে
জোড়া একশো সত্তর। ওরে বাবা, একশো সত্তর চাওয়া। এখন পর্যন্ত কত কি বলে? কত বলে?
ষাট বলে, পাঁচপান্ন বলে, পঞ্চাশ বলে।
পাঁচপান্ন পর্যন্ত বলছে। আর বেচার দাম
হে মামা,
আর দুই এক হাজার উপরে, মানে এক লাখ পঁচপান্ন পার হলে ভালো আছে। এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে, এটা এবং এইটা।
দিয়ে দাও দাদা, খালি তোর
এখানে দাম বলা হয়েছিল, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিল?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে। কয়টা হয়েছে?
এগারোটা।
এগারোটা। বেলাল ভাইয়ের বাসার কয়টা?
বাসা পাঁচটা ভাই,
বাসার পাঁচটা। আর হাটে কিনলেন ছয়টা, টোটাল এগারোটা হলো।
ছয়টা, এগারোটা হয়েছে।
আর এটা দাম বলা হচ্ছিল, এটা কত বলা হয়েছিল? ষাট বলছেন। আর কত চাই শেষে এ বাবাজি? কত? সত্তর শেষে। ষাট বলা হচ্ছে আর সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এইটা বাজার কেমন লক্ষ্য করলেন বলেন তো?
বাজারটা একটু হাই হাই বা করা বেশি।
হাই হাই। আচ্ছা, হাটেও তো কিনলেন, ওনার বাসা থেকেও কিনলেন?
দেখি না এখনো, কিন্তু এটা একটু বেশি হয়েছে দাম বাসার
হ্যাঁ, কোনটা বাসারটা? তাই নাকি? হ্যাঁ,
বাসা তো দেশাল, এখানে কিনছে ক্রস, ফ্রিজিয়ান ক্রস, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেশের দেশালের হিসাব হবে আলাদা, ক্রসের হিসাব হবে আলাদা, একে তো হবে না ফ্রিজিয়ামের।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মোটামুটি পাঁচটা ছয়টা এগারোটা হলো, আর দুইটা একটা হলে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, রাখছেন কোথায় গরুগুলো একটু চলেন তো দেখি আমরা, চলেন তো।
মেম্বারে মেম্বারে ভাই
এইখানে রাখো,
এখানে কোনগুলা?
একটা দুটা তিনটা চারটা, আর ওখানে
আচ্ছা ভাইয়া, এটা কত হলো?
ছেষট্টি হাজার।
এটা ছেষট্টি, ছেষট্টি এটা। আর
এটা জোড়া নিচ্ছি ভাই, এটার সাথে এটা জোড়া
এটার সাথে কোনটা জোড়া? কত হলো?
এক লাখ সাতচল্লিশ,
এক লাখ সাতচল্লিশ। এটার সাথে ওটা জোড়া। এগুলো তাহলে পোষার জন্য না ভাই?
এগুলা পঁচাত্তর,
এক লাখ সাতচল্লিশ। আর ওটা
এটা তিরাশি, তিরাশি না
কত?
কত
তিরাশি,
তিরাশি। ওটা হয়েছে তিরাশি।
ওই সাইডে দেয়া দেখতে
দেখি সরাই দেন দেখি। এটা তিরাশি। আর কোনটা?
আজ সামনে।
ওই দুটা কত হলো?
ছিয়াত্তর না? ছিয়াত্তর না?
হ্যাঁ, এটা আমি ছিয়াত্তর
কত জোড়াটা?
জোড়া না, এটা সিঙ্গেল,
ও সিঙ্গেল ছিয়াত্তর।
এটা ছিয়াত্তর, আর এটা হলো আপনার
এটা ছিয়াত্তর, এটা চুয়াত্তর।
এটা ছিয়াত্তর, এটা চুয়াত্তর। তো বাজার মোটামুটি কেনার মধ্যে ছিল
এটা পালাতো না ভাই,
পালার জন্য এগুলা।
পালা
আচ্ছা ইয়া বেলাল ভাই, বাজার কি অবস্থা বলেন তো?
বাজার ঈদের পরে বাজার তো, যার কারণে একটু বাজারটা চোরা চোরা হলেও মনে করেন কম রেটে মাল কিনা গেছে।
হ্যাঁ, কম রেটে কেনা গেছে,
হ্যাঁ, কিন্তু বাজারের দাম এখন একটু বাড়তিই হবে, বাড়তি হবে কেনাকাটার সাথে।
বাড়তি। তো কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।